লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চাইবে, যারা কাফের, যারা মুশরিক, যারা জালেম, যারা মুনাফিক, এরা তো সব সময় চাই ইউরিদুনা লিইউতফিউ, আল্লাহর কোরআনের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য। তারা মনে করে এই কোরআনের অগ্রযাত্রা একটা মোমবাতির আলোর মতন নিভু নিভু জ্বলতেছে, আমরা বাদে একটা ফুঁক দিলেই নিভে যাবে। তারা এটা মনে করে বসে আছে। এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে তারা ফুঁক দেওয়ার চেষ্টা করেছে না করে নাই? তারা মনে করে আমরা খুব সহজে নিভিয়ে দিতে পারবো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নূরিহি, এই বাতি তো আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে রাখেন নিজে। অতএব এই বাতি জ্বালানোর জন্য যে তেল লাগবে, যে ফুয়েল লাগবে, যে ইঞ্জিন লাগবে, এ নিয়ন্ত্রণ করেন কে? অতএব দুনিয়ার তোমরা যদি চাও ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর এই কোরআনের বাতিকে তোমরা নিভিয়ে দিবা, এই দ্বীনের বাতিকে তোমরা নিভিয়ে দিতে চাও, তোমরা পারবে না, কশিন কালেও তোমাদের দ্বারা সম্ভব না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বাতি, এই ইসলামের দ্বীনের বাতি নিজেই জ্বালিয়ে রেখেছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা মনে মনে চায় না যে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক। কথা ঠিক না বেঠিক? অনেক মুসলমানরাও কিন্তু চায় না যে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক। কি কথা ঠিক না বেঠিক? কয় হুজুর আপনি মসজিদে নামাজ পড়ান, নো প্রবলেম, ঈদগায় ওয়াজ করেন, নো প্রবলেম, ভোটে দাঁড়াইছেন কেন? This is a problem. কথা ঠিক না বেঠিক? আমরাও মুসলমানেরা হুজুরের কাছে ফতোয়া নিতে যাই, হুজুর কুরবানি করেছি, গোশ কিভাবে বন্টন করবো একটু বলে দেন, রোজা রেখেছি ইনজেকশন নেওয়া যাবে কিনা, শবে বরাতের দিন হেলা রুটি করানো যাবে কিনা, আকিকা দিচ্ছি অমুক অমুকরে দাওয়াত করে খাওয়ানো যাবে কিনা, যাকাত দিচ্ছি কারে কারে দেব, মিলাদ দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ পড়া যাবে কিনা। এই ফতোয়া নেওয়ার জন্য হুজুরদের দাঁড়ে দাঁড়িয়ে যায় কি যায় না? জীবনেও একটা মানুষ দেখলাম না হুজুরদের কাছে আসলো, ও হুজুর বলে দেন এখন আমি কারে ভোট দেব। কি এই ফতোয়া জিজ্ঞেস করার জন্য আসে কি? এটা তো আর লাগবে না নাকি? এই ফতোয়া তো হুজুরদের কাছ থেকে নিলে হবে না, এই ফতোয়া নিতে হবে বাটপার টাউট, কি তাদের কাছ থেকে নিতে হবে না? এই ফতোয়া তো কোরআনের মধ্যে নাই, আছে? এই ফতোয়া তো হাদিসের মধ্যে নাই, ইজমা কিয়াস কোন তার মধ্যে।
নাই। এই ফতোয়া আছে যে যেই পদের নেতা আছে নেতাদের কাছে, কথা ঠিক না বেঠিক? এই ফতোয়া আর হুজুরদের কাছে নাই। এই ফতোয়া নিতে আসে না যে কারে ভোট দেওয়া যাবে আর কারে ভোট দেওয়া যাবে না, কার পিছনে স্লোগান দেওয়া যাবে আর কার পিছনে স্লোগান দেওয়া যাবে না, এই আসে না, কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা আমরা নিজেরা ইসলামকে দ্বিখণ্ডিত করে ফেলাইছি। ওই যে বলছিলাম আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমরা আল্লাহর কিতাবের কিছু অংশ মানি, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশ অস্বীকার করি। ফামা জাযাউ মাইয়ুফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার কোরআনের কিছু অংশ, যেই যেই অংশ তোমাদের সুবিধা হয় ওই অংশগুলো মানো, আর যেই যেই অংশগুলো তোমাদের একটু কষ্ট হয়, হুমকি আসে, ধামকি আসে, পেট আর পিঠের ভয় আসে, কথা ঠিক না ঠিক? এই অংশগুলো যদি তোমরা অস্বীকার করো, বাদ দিয়ে দাও, তোমরা মনে করতেছো দুনিয়ায় খুব ভালো থাকবা, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ায় জীবন যাপন করবা, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত জীবন যাপন করবা। তোমাদের শাসক হবে শেখ হাসিনার মতন অথবা তার চেয়ে নিকৃষ্ট, কথা ঠিক না ঠিক? আমরা মনে মনে গজল করি আর দোয়া করি, এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। কথা ঠিক না ঠিক? আমরা দোয়া করতেছি আল্লাহর কাছে যে আমার দেশের শাসক যদি উমরের মতন হতো, আবু বকরের মতো হতো, কত ভালো হতো। আর আমাদের চরিত্র সব আবু জাহেল, উতবা, লাত, সাইবা, এদের মতন আমাদের চরিত্র, আর শাসক শাসক উমরের মতন। কি আল্লাহ দেবে নাকি? ওই জাতির ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে না যে জাতি নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা না করে, তাদের ভাগ্য আল্লাহ তাআলা কি করেন না, পরিবর্তন করেন। অতএব তোমরা দুনিয়ায় লাঞ্ছিত জীবন যাপন করবা, মনে করতেছো কি দুনিয়ায় লাঞ্ছিত জীবন যাপন করে কোন রকম একটু বাঁশবাগানে ঘুমাবো, কয়দিন জেলে থাকবো, কয়দিন চান্দা দেব, এরকম করে কোন রকম যদি মরতে পারি জাহান্নাম জান্নাতে চলে যাব, কি হবে? ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের ময়দানে তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা আছে। কার কথা বললাম? কার কথা? সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত বাড়ি গিয়ে দেখে নিন। যদি কোরআনের কিছু অংশ মানে আল্লাহর কোরআনের, আর কিছু অংশকে না মানে নিজেদের সুবিধা কাজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায়ও জিল্লতির জীবনযাপন দিবেন, আখিরাতেও কি কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে।
এজন্য কাফেররা অপছন্দ করতে পারে, আল্লাহর আইন না চাইতে পারে, কিন্তু প্রত্যেকটা মুমিন চাইবে কি চাইবে না? মুমিন মুসলমান তো তারাই যাদের কলব মনে হবে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। জমিন আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে কার? বাড়ি আমার, ভাত আমার, ডাল আমার, গোশ আমার, মাতুব্বারি চলবে পাড়ার লোকের নাকি? কার চলবে? মাতুব্বারিও আমার চলবে। জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষও আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বিধানও আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হতে হবে। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা কি মনে করতেছো যে তোমরা এই কোরআনের অগ্রযাত্রাকে তোমরা থামিয়ে দিবে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা এটাকে জ্বালিয়ে রেখেছেন সূর্যের মতন, চন্দ্রের মতন। অতএব পৃথিবীর সমস্ত মানুষ যদি চিন্তা করে আমরা সূর্যকে আড়াল করে দেব, পারবে কিনা? চেষ্টা করতেছে। বর্তমানে ইসরায়েল নামে একটা রাষ্ট্র আছে, শুনেছেন না? এই ইসরায়েল নামে জারস রাষ্ট্র, তারা নতুন করে থিম আবিষ্কার করছে, চিন্তা করছে তারা পৃথিবীর তাদের রাষ্ট্রগুলোর থেকে তাদের সূর্যের আলো সরিয়ে দেবে, ছাতা তৈরি করে, ভাসমান ছাতা তৈরি করে সূর্যের আলো প্রোটেকশন দিবে। তারা মনে করতেছে আমরা সূর্যের আলো প্রোটেকশন দিয়ে দিতে পারবো। আল্লাহ তাআলা আল্লাহর দিনকে তুলনা করেছেন এরকম আলোর সাথে। অতএব পৃথিবীর সমস্ত মানুষ যদি মনে করে যে আমি সূর্যের আলোকে কি করে দেব, বন্ধ করে দেব, কারোর সামর্থ্য আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই জন্য পারবে না তারা আমার এই দ্বীনের বাতিকে নিভাইতে পারবে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি আমার রাসূলকে পাঠিয়েছি লিদীনিল হাক্কি, সত্য দ্বীন সহকারে, হেদায়েত সহকারে এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছি। আরসালা রাসূলাহু বিল হুদা, আমি রাসূলকে পাঠিয়েছি হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছি, লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, যেন পৃথিবীতে সমস্ত তন্ত্র মন্ত্র আদর্শের উপরে ইসলামকে শ্রেষ্ঠ আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে।
অতএব আল্লাহ নবী আসার পরে পৃথিবীতে আর কোন আদর্শ শ্রেষ্ঠ আদর্শ থাকতে পারে না। গণতন্ত্র না, না সেকুলারিজম, না জাতীয়তাবাদ, ইসলাম is the best. কথা ঠিক না ঠিক? সব তন্ত্র মন্ত্র শেষ, ইসলাম is the best. আল্লাহ নবী এসেছেন, কোরআনুল কারীম নিয়ে এসেছেন এ কারণে যে পৃথিবীতে সমস্ত তন্ত্রমন্ত্রের কবর রচিত হয়ে যেন ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হয়। কথা ঠিক না ঠিক? এবং সেটা করেও দেখিয়েছেন। কি করেছেন, কি করেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবীর সমস্ত বাদশার বাদশা, সমস্ত ক্ষমতার মালিক কে? তুতিল মুলক, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন। ওয়া তুনজিউল ওয়া তানজিউল মুলক, এবং যার থেকে ইচ্ছা তার থেকে ক্ষমতা নিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্মান দান করেন, ইজ্জত দান করেন, আর যাকে ইচ্ছা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহা ইজ্জতের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপমানিত লাঞ্ছিত করেন। কথা ঠিক না বেঠিক? এই আয়াতে কারিমা আমাদের চাক্ষুষ দেখা, কি কথা ঠিক না বেঠিক? সব ক্ষমতার মালিক কে? অনেকেই তো মনে করেছিল এত সাল থেকে এত সাল, একচল্লিশ থেকে বিরাশি সাল আমাদেরকে ক্ষমতার থেকে কেউ সরাইতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু সব ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে বসে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন কে ক্ষমতায় থাকবে আর কে ক্ষমতায় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে বসে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন কে অপমানিত হবে আর কে সম্মানিত হবে। এই সিদ্ধান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজাম হলো যে যত বেশি ক্ষমতাধর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে বিতাড়িত করেন। ঘটনা আমাদের সকলেরই জানা। আব্রাহার বাদশা পৃথিবীর সবচেয়ে বড় বড় প্রাণী হস্তি বাহিনী নিয়ে মক্কা ঘর ধ্বংস করতে আসছিল, যেটাকে আমুল ফিল বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েকদিন আগে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে ছিলেন, তখন কাবাঘর ধ্বংস করার জন্য আব্রাহার বাদশা হস্তি বাহিনী নিয়ে আসছিল। পৃথিবীর বুকে সবচেয়ে বড় প্রাণীর নাম কি? হাতি। এই হাতি বাহিনী নিয়ে আসছিল কাবাঘর ধ্বংস করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তয়রান আবাবিল তারমিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতিকে শায়েস্তা করার জন্য ছোট্ট এক ঝাঁক পাখি পাঠিয়েছিলেন।
উটও পাঠায়নি, ঘোড়াও পাঠায়নি, কি পাঠাইছেন? পাখি। এই পাখি সমুদ্রের থেকে, আরব সাগরের থেকে ছোট্ট ছোট্ট কঙ্করের দানা, ছোট্ট ছোট পাথর নিয়ে আসে এই হস্তি বাহিনীর উপর ছেড়ে দিলেন। হস্তি বাহিনীর অবস্থা এরকম হয়ে গেল কাসফিম মাকুল, গরুতে যেরকম বিচলি খাওয়ার পরে জাবর কেটে ফেলাই দিলে যেরকম হয়, হস্তি বাহিনীর অবস্থা এরকম হয়ে গেল। নমরুদ গোটা দুনিয়া শাসন করেছিল। সে মনে করেছিল, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের যত রব আছে সব রবের বড় রব আমি। এই রবকে শায়েস্তা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাউজাতান ফামা ফাওকা একটা মশা পাঠিয়েছিল। কি পাঠাইছিল? অতএব যে যত বেশি ক্ষমতা দেখাবে তাকে তত ছোট বস্তু দ্বারা আল্লাহ তাআলা পতন করবেন। আমরা মনে করেছিলাম রাজনৈতিকভাবে বিভিন্নভাবে এই জালেমকে হটানোর জন্য চেষ্টা হয়েছিল না হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মনে মনে চিন্তা করেছে, এত বড় বড় মাতার রাজনীতিবিদ দিয়ে এই জালেম পতন ঘটানোর দরকার নেই, এত অভিজ্ঞ লোক দিয়ে দরকার নেই, ছোট ছোট মাসুম বাচ্চা কলেজের ছাত্র এটাই যথেষ্ট। যারা অস্ত্র ধরেনি, রাজনীতিও করেনি, তাদের দ্বারাই বিতাড়িত করে দেব। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দান করার মনে করেন তাকে ইজ্জত দান করেন, আর যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপমানিত করতে চায় বিশাল ইজ্জতের থেকে অপমানের চূড়ান্ত জায়গায় ছেড়ে দেন। কি এই ঘটনা আমরা দেখেছি না? বিশাল ক্ষমতাধর যারা বলতো মাঠও আমাদের, কি বলও আমাদের, প্লেয়ারও আমরা, রেফারিও আমরা, সব কিছু ঠিক আছে, তারা আছে নাকি? কোথায় পালিয়ে গেল? দুপুরের ভাত রান্না করেছে, বরাতে হয় নাই। কি কথা ঠিক না বেঠিক? হাসার জন্য বলি না ভাই, শিক্ষা নেওয়ার জন্য বলি। এই ঘটনা থেকে যদি বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের রাজনীতিবিদরা যারা আগামী দিন ক্ষমতা গ্রহণ করবে, তারা যদি শিক্ষা না নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘটনা ঘটিয়ে দেখাবেন। অনুদাবিলু বাইনান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো চক্র আকারে ঘটিয়ে দেখাবেন। আমরা ফেরাউনের ঘটনা বলেছিলাম, মুসার ঘটনা বলেছিলাম, বিশ্বাস তো তখন হয়েছিল না, হয়েছিল না? মনে এরকম কি হয় নাকি? লোহিত সাগরে ডুবিয়ে মারছিল, নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন মশার কামড়ে শেষ করছিল। আমরা মনে মনে চিন্তা করছিলাম এগুলো তো ইতিহাস, কিসসা কাহিনী, এই যুগে ডিজিটাল যুগে স্মার্ট যুগে এগুলো হয় নাকি?
কি হয় কি হয় না? আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। এই আয়াতে কারিমাটা যখন নাজিল হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্র রক্ষা করার জন্য পরীক্ষা খনন করছিলেন। প্রত্যেক দশ জনের ভাগে চল্লিশ হাত পরীক্ষা খনন করার জন্য পড়ল। প্রচন্ড অভাবের সময় খাবার নেই, পরীক্ষা খনন করতেছে। একটা খেজুরের দানা খাই, সবাই মিলে আবার খেজুরের দানা চুষে চুষে খেয়ে পানি খাই খুব কষ্টের মধ্যে। এমন সময় প্রচন্ড একটা পাথরের টুকরা পড়ল। এই পাথরের টুকরাটা আর ভাঙ্গা সম্ভব হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুইটা তিনটা আঘাত করলেন, তিনবার ওখান থেকে আগুনের স্ফুলিঙ্গ বাইর হইল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই স্ফুলিঙ্গের মধ্যে আমাকে রোম, পারস্য, ইরান এই রাষ্ট্রগুলো দেখানো হয়েছে, ইরাক দেখানো হয়েছে, অতএব অচিরেই মুসলমানরা রোম এবং পারস্য জয় করবে।
চাউল কোথায় নিয়ে
এই কথা যখন বলা শুরু করলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন মক্কার মুনা মদিনার মুনাফিকরা এই খবর কাফেরদের কাছে পৌঁছিয়ে দিলে।
ছিল না।
মুনাফিকরাও বলা বলি শুরু করলো, যাদের পরনে কাপড় নাই, পেটে খাবার নাই, যারা নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য খাল খনন করে, এরা নাকি রোম পারস্য বিজয় করার স্বপ্ন দেখে। হাসাহাসি শুরু করে দিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই আয়াতে কারিমা নাজিল করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। মুহূর্তের মধ্যে যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার মুহূর্তের মধ্যে যাকে ইচ্ছা বেইজ্জতি করেন। আমরাও এই ওয়াজগুলো আগে করেছিলাম, বিশ্বাস তো হয় নাই, কি এখন বিশ্বাস হয়? অতএব শিক্ষা নিতে হবে। এখান থেকে যদি আমরা শিক্ষা না নিই, আমরা যদি আবার শুরু করি যে এরকম দুর্নীতি আগে চলছিল, ওই রকম ভাগ বাট ভাগ বাটোয়ারা দুর্নীতি যদি আমরা যুক্ত হই, সাক্ষী থাকুন আল্লাহ পাক রব্বুল আলামিন ওর চেয়ে জালেম শাসক দান করবে। যদি আমরা ভালো না হই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ভালো শাসক দান করবে না। আমাদের চরিত্র গঠন করতে হবে। মুসলমানরা যখন ভালো হয়ে যাবে, অন্যায়কে প্রশ্রয় দেবে না, মুসলমানদের শাসক ভালো হয়ে যাবে। আর মুসলমানরা যদি অন্যায়কে প্রশ্রয় দেয়, অন্যায়ের কাছে মাথা নত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোন আবু জাহেল মার্কা শাসক আমাদের চেয়ারে বসায় দেবে।